সাবধান, একদম সাবধান। এই ভিডিওটা দেখুন, আর ভিডিওটা দেখার পরে যদি সাবধান না হয় তাহলে আপনার টাকা নিমেষে হাওয়া হয়ে যাবে। আপনার একটা কল রিসিভ কিভাবে আপনাকে আত্মহত্যার পথে নিয়ে যেতে পারে তার উদাহরণ এই ভিডিওটা।
আমার আত্মহত্যা ছাড়া কোনো উপায় নেই। আমার পাঁচ লাখ টাকা ব্যাংক থেকে ফ্রড হয়ে গেছে।
আপনার একটা কল যেটা আপনি রিসিভ করলেন, কোনো কিছু শেয়ার করলেন, তারপরে কিভাবে আপনার নিমেষে ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা হয়ে যেতে পারে তার উদাহরণ আজকের এই প্রতিবেদন।
একটা কল এসেছিল ব্যাংক থেকে, বলে আমি অ্যাক্সিস ব্যাংক থেকে বলছি, সুদীপ্ত ব্যানার্জি।
পরে ব্যাংক প্রতারণা, ব্যাংকে রাতারাতি খুলে গেল ইউপিআই, ব্যাংকে রাতারাতি খুলে গেল জিপে নম্বর, ব্যাংক থেকে রাতারাতি খুলে গেল বিভিন্ন অনলাইন নম্বর, কিন্তু তারা অনলাইন ব্যবহারই করতে পারেন না। একটা ফোন, সেই ফোন রিসিভ, তারপর থেকেই ব্যাংক থেকে আস্তে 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 করে টাকা কিভাবে উধাও হলো শুনে নেবো এই দম্পতির মুখ থেকে। কি হয়েছিল আপনার?
একটা ফোন এলো, ফোনে বললো যে আপনার নাম তপন সেনগুপ্ত? আমরা হ্যাঁ, আমি তপন সেনগুপ্ত। কি বলে আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, আপনার আপনি কেওয়াইসি না দিলে বন্ধ হয়ে যাবে। ওটা চার তারিখে, চার তারিখে নটা সাড়ে নটা নাগাদ। তো বললো যে বন্ধ হয়ে যাবে আপনি।
তার আগে আপনার অ্যাকাউন্টে টাকা কত?
তার আগে আমার অ্যাকাউন্টে এমনি ইয়ে তার আগে আমার ছিল দু লাখ আর এক তিন লাখের দুটো ফিক্স ছিল। আর সেই ফিক্সটা আমি দু দু তারিখে ফিক্সটা উইথড্র করার জন্য আমি অ্যাপ্লিকেশন দিয়ে এসেছিলাম এবং সার্টিফিকেটটা জমা দিয়ে এসেছিলাম।
তারপরে তো ব্যাংকে চলে আসে।
সেটা ব্যাংকে চলে আসে। তারপরে ব্যাংকের থেকে বললো যে দু লাখ টাকা, আমি আমাকে বলেছিল যে আপনি কালকে ইচ্ছা করলে নিয়ে যেতে পারেন। তা আমি বলছি কালকে নয়, আমি চার তারিখে আসবো, কালকে নিয়ে যাবো, চার তারিখে এসে নিয়ে যাবো, কারণ আমি এতগুলো ক্যাশ টাকা নিয়ে আমি যাবো কি করে এত দূরে। তো বললো যে ঠিক আছে আপনি চার তারিখে আসবেন। যে চার তারিখে আবার সকাল সকালবেলায় ফোন এসছে, আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, এই হয়ে যাচ্ছে আপনার, আপনি
কে ফোন করেছে?
নাম বলেছে ভদ্রলোক, বলে আমি অ্যাক্সিস ব্যাংক থেকে সুদীপ্ত ব্যানার্জি বলছি।
এইরকম ফোন থেকেই সাবধান, নালে ব্যাংক থেকে নিমিষে টাকা হাওয়া। কিভাবে হয়েছে শুনুন।
সুদীপ আমি সুদীপ্ত ব্যানার্জি ব্যাংক থেকে বলছি, অ্যাক্সিস ব্যাংক থেকে। তাহলে আপনি অ্যাক্সিস ব্যাংক থেকে কোথায় কোন জায়গায় বসেন? আমি তো প্রায় লোককে চিনি। তো বলছে যে না আপনি চিনেন আমাকে, আপনি চার নম্বর কাউন্টারে আমি থাকি। আমি ঠিক আছে, তো কি হবে? তো বলছে যে আপনি তাহলে ওগুলোর ইয়ে পাঠিয়ে দিন, এগারোটার ভিতর আপনি জেরক্স পাঠান, কেওয়াইসি পাঠিয়ে দিন,
মানে আধার কার্ড আর প্যান কার্ড।
হ্যাঁ প্যান কার্ডের জেরক্স পাঠিয়ে দিন কিংবা উম, ইয়ে পাঠান না, আর বাকি বা ইয়ে আধার কার্ডে এদের নম্বর পাঠান। তা আমি বলছি দেখুন আমি নম্বর টম্বর কিছু দেবো না, কিছু দেবো না এবং কেওয়াইসিও দিচ্ছি না, আমি আহ, কিছুক্ষণের মধ্যেই আমি ব্যাংকে পৌঁছচ্ছি, আপনি ওখানে থাকুন, আমি ওখানে গিয়ে সব দেখবো কি হয়েছে না হয়েছে, বন্ধ হয়েছে, আমি চালু করে নেবো বলেছি।
তারপরে আপনার টাকাটা কখন উধাও হয়ে গেল?
উম, তারপরে আমি ওখানে বলার পরে আমি এখান থেকে ঘোষপাড়া যাই।
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
আর প্রায় এখান থেকে ঘোষপাড়া যেতে আমার প্রায় বিশ পঁচিশ মিনিট লাগে এখান থেকে হেঁটে গেলে। ওখান থেকে গিয়ে আমি টোটো করে আমি অ্যাক্সিস ব্যাংকে যাই। তো আমি যখন অ্যাক্সিস ব্যাংকে গিয়ে পৌঁছেছি, ধরুন নিয়ার অ্যাবাউট এক ঘন্টা তো লেগেই গেছে। তো আমি যখন ওখানে গিয়ে পৌঁছেছি, পৌঁছে গিয়ে আমি যখন মোবাইল খুলেছি যে আমার টাকাটা ক্যাশ হয়েছে, ক্যাশ হলে তো আবার মোবাইলে দেখাবে যে ক্যাশ হয়েছে টাকাটা। তো মোবাইল খুলে দেখছি মোবাইলে অনেকগুলো মেসেজ সব
মেসেজগুলো কি ওটিপি?
ওটিপি উইথ ওটিপি, কিন্তু অ্যাক্সিস অ্যাক্সিসের নাম লেখা আছে,
দেখতে পাচ্ছেন ওটিপি, একটা কল, তারপরে ওটিপি, তারপরে
অ্যাক্সিস লেখা আছে, অ্যাক্সিস দিয়ে তারপর ওটিপি তারপরে দেওয়া আছে, কিন্তু ওটাতে আমার কোনো মানে শেয়ার করেছি সেরকম কিছু লেখেনি। তারপরে ওইরকম তিন চারটা ইয়ে এসছে, মেসেজ এসছে, আমি গোটা মেসেজগুলো করিনি। তারপরে আমি গিয়ে যখন বললাম যে দাদা আমার টাকাগুলো তুল, তখন ও যে ছেলেটা ওখানে ছিল যাকে আমি দিয়ে এসেছিলাম, আমি টাকাগুলো ক্যাশ হয়ে গেছে, তখন বলছে দেখলো ও ও ইয়ে দেখে মানে সিস্টেম দেখে বললো যে আপনার তো টাকা তো সব ইয়ে হয়ে গেছে, হ্যাক হয়ে গেছে।
সিস্টেম থেকে
বলে কি হ্যাক হয়ে গেছে? বলছে হ্যাঁ। আমি তো হ্যাঁ টাকা সব উধাও হয়ে গেছে।
টাকা সব উধাও,
তখন তখন আমার ব্যাংকে দু লাখ উনত্রিশ হাজার টাকা, আমার হিসাবে দু লাখ উনত্রিশ হাজার টাকা থাকা উচিত। তো
মানে তিন লাখ টাকা পরে ঢুকেছে একটা,
তিন লাখ টাকা না, তিন লাখ টাকাটা তো আমি দিইনি, তিন লাখ টাকা তখন আমার কাছে পকেটে আরডি ছিল, এটাও আরডি ছিল,
ওটা আরডি ছিল, আরডি না ফিক্সড ডিপোজিট,
এইটা আরডি ছিল, মানে না আরডি না ফিক্সড, দুটোই ফিক্সড, দু লাখ টাকা।
একটা তিন লাখ একটা দু লাখ,
তিন লাখ টাকা টাকার থেকে আমি মাসে
মানে একটা তিন লাখ টাকা একটা দু লাখ টাকা ফিক্সড ডিপোজিট ছিল, তার মধ্যে একটা দু লাখ টাকা উনি উঠিয়েছিলেন আর একটা তিন লাখ টাকা তিনি ওঠাননি।
উঠাইনি, ওটা থেকে আমাকে এমআইএস দেওয়া হতো, এমআই মানে মান্থলি মান্থলি হিসেবে ওটাতে আমার আঠেরোশো টাকা করে দিত, তিন লাখ টাকার থেকে আঠেরোশো টাকা করে দিত।
কিন্তু
তো সেটার জন্য আমি ওটা উঠাইনি, ওর সার্টিফিকেটটা আমার পকেটেই ছিল। তো আমি ওখানে গেছি, গিয়ে যখন বলেছি যে আমার বলে আপনার সব টাকা হ্যাক হয়ে হ্যাক হয়ে গেছে, আপনার কে হ্যাক করবে? যা যারা করবা সে করে নিয়েছে, এখন আর
তারপরে আপনি প্রশাসনের দ্বারস্থ পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ। তারপরে আমি ওখানে গেলাম, গিয়ার পরে তারা বল, আর তারপরে আমি সার্টিফিকেটটা বার করে দেখালাম ওদেরকে, আমরা আমার তাহলে তিন লাখ টাকা, তখন বলছি তিন লাখ টাকাও চলে গেছে, এটাও নেই।
আমরা তিন লাখ টাকাও চলে গেছে, আমার কাছে সার্টিফিকেট, আমি যে ওটা তো নাই মানলাম যে ওটা লিকুইড মানি হয়ে গেছিলো দু তারিখে দেওয়াতে, কিন্তু আজকে কেন এটা ইয়ে হলো, মানে তিন লাখ টাকাটা কি করে চলে গেল? বললো সেটা ওদের ব্যাপার, ওরা নেটে তুলে নিয়েছে, দেখুন নেটে দেখাচ্ছে আপনার টাকা নেই, এখান থেকে উঠে গেছে। তখন নেটে আমাকে দেখাচ্ছে একত্রিশ হাজার টাকা আছে ব্যালেন্স। তারপরে আমি আমাকে তখন ওরাই ওরাই আমাকে সাজেশন দিল যে আপনি যান, পাশেই ইয়ে আছে সাইবার সাইবার সরি ইয়ে কোন্নগরে, ওটা থানা ফাঁড়ি, কোন্নগর ফাঁড়িতে যান, ফাঁড়িতে গিয়ে কমপ্লেন করুন সঙ্গে সঙ্গে। তা আমি গিয়ে সঙ্গে সঙ্গে কোন্নগর ফাঁড়িতে গিয়ে কমপ্লেন করি এই এই ব্যাপার, আর এই টাকাগুলো সব তুলে, ওরা ওরা আমাকে একটা ই লিস্ট দিয়েছিল যে কোন কত কত টাকা গেছে, ওটা ওই ফাঁড়িতে ওটা লেখা আছে। তো ফাঁড়িতে গিয়ে আমি ওই দিয়ে দিই কাগজটা, দেওয়ার পরে আমি ওটা এনে ব্যাংকে দেখাই, ব্যাংকে ম্যানেজারকে দেখাই, ম্যানেজারকে দেখাই, ম্যানেজার ফ্যানেজার সবাই ছিল, তো দেখলো, দেখে নিয়ে বললো যে আপনি এক কাজ করুন, এটা নিয়ে আমি যে এটা আপনারা রাখবেন, এটা কমপ্লেন করছি আমি এখানে, বলছে না আপনি এখানে কমপ্লেন করে লাভ নেই, এটা তো সাইবার ইয়ে সাইবার ক্রাইমের এটা কারবার, আমি তো আমরা তো এটা কিছু করতে পারবো না, আপনি সাইবার ক্রাইম চলে যান।
সাইবার ক্রাইম।
আমি কোথায়? কিন্তু একজন বললো চন্দননগর।
তারপরে আপনি সাইবার ক্রাইমের অভিযোগ জানান যেমন, কিন্তু আমরা যেটা জানতে চাই তারপরে ওই ফোনটা কি এসেছিল?
হ্যাঁ, না তারপরে আর ফোন আসেনি। না,
আপনি একটু বসুন। তারপরে ফোন মানে আপনি বললেন আরো একটা ফোন এসেছিল,
তারপরে তারপরে তারপর দিন আমাকে আরেকবার ফোন আসে ওই নম্বরটা থেকে, ওই নম্বর থেকে ফোন আসে, বলে আপনি কি সব বন্ধ করে দিয়েছেন? কারণ আমি আসার সময় ওদেরকে বলে এসেছিলাম যে আমার এগুলো সব বন্ধ করে দিন, আমার মানে সেভিংসের যা মানে লেনদেন, এটিএম পেটিএম পিএ বলছে আপনার সব খোলা। আমি আমি পিএম কি করে খোলে তাও জানি না, আমার পেটিএমও নেই, কিছু নেই, আমার খালি একটা এটিএম কার্ড আছে, আর কিছু আমি ইউজ করি না, আর চেকে আমি পয়সা তুলি যখন তোলার থাকে।
তবে ফোনটা আবার আসে, এসে কি বলে?
হ্যাঁ, তারপরের দিন আমাকে আবার ফোনটা আসে, বলে কি তারপর দিন কি সন্ধ্যেবেলায় ফোন এসে আপনি কি অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছেন? আমি বললাম, হ্যাঁ অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছি। কেন? যে না অ্যাকাউন্টটা যদি খোলা থাকতো তাহলে হয়তো আপনার কিছু টাকা পাবেন, পেতেন। তো আমি কবে পাবো? বলে সোমবারে। আমি ঠিক আছে সোমবার যেদিন পাবেন তো আমাকে করে দেবেন, আমি তাহলে গিয়ে অ্যাকাউন্ট খুলিয়ে দেবো। তো সোমবার তো তারপর থেকে সোমবার দিন থেকে ও ফোন করা বন্ধ করে দিয়েছে, ফোন বন্ধ।
ফোন বন্ধ।
আর আমি তার আগে গিয়ে ওখানে আমি এর সঙ্গে কাস্টমার কেয়ারে, এই অ্যাক্সিস ব্যাংকের কাস্টমার কেয়ারের সঙ্গে কথা বলি যে এই ব্যাপার হয়েছে। তো কাস্টমার কেয়ার আমাকে বললো যে আপনি এক কাজ করুন, যে পয়সাটা বেঁচেছে সেটা ওরা নিয়ে নেওয়ার চক্করে আছে, আপনি ওই টাকাটা তুলে ফেলুন।
একদম শুনতে পাচ্ছেন এতক্ষণ ধরে যে গল্পটা শুনলেন একটা বাস্তব মানে চিত্র, যেখানে বিভিন্ন নম্বর থেকে ফোন করা হয় এইরকম ভাবেই প্রতারণা করার জন্য, এবং তারপরে বলা হয় ওটিপি দিন, পাসওয়ার্ড দিন, বিভিন্ন কিছু দিন। এবং সব থেকে বড় কথা আপনাদের জিপে মিপে কিছু ছিল না, কিন্তু আরবিআই থেকে আপনারা জানতে পেরেছেন আপনাদের জিপে থেকে শুরু করে ইউপিআই সবকিছু খুলে গেছে।
হ্যাঁ, ওরাই বলেছে আমাকে। না, অ্যাক্সিস ব্যাংক বলেছে।
কি চাইছেন আপনারা এখন?
আমরা এটার প্রতিকার চাই, আমাদের যেন পয়সাটা ফেরত আসে।
আপনাদের কতটা অসুবিধা হচ্ছে,
খুব অসুবিধা হচ্ছে, আমাদের কেউ দেখার নেই,
কালকে কালকে খাবার হতো
কি বলবেন?
আমাদের কেউ নেই, ছেলে থেকেও নেই, দেখেন আমাদের
ছেলে ছেলে আমাকে অনেকদিন থেকে ছেড়ে দিয়েছে,
কি বলবো, কোথায় থাকে সেটাও জানি না, জানেন কি আর বলবো।
তারপরে এই টাকাগুলো তুলে
অত্যাচার অত্যাচার আর উপায় নেই আমাদের।
কেন
না খেয়ে মরতে হবে।
না খেয়ে মরতে হবে। ভিক্ষা তো এখন কেউ কোনো ভিখারিও নেই যে লোকের ভিক্ষা দেয়, এখন কোনো ভিখারি আসে দরজায়? কোনো ভিখারিও আসে।
মনে হচ্ছে ভালো হতো? হ্যাঁ, কি মনে হচ্ছে ফোনটা না ধরলে ভালো?
হ্যাঁ, সেটাই ভুল হয়েছে, আমার ফোনটা ধরেই বোকামি করেছি। ওটা আমরা জানি না, কোনোদিন এরকম পরিস্থিতি আমাদের পড়েনি কখনো, সেই জন্য ফোনটা ধরেই বোকামি। এখন বুঝতে পারছি যে এটা বোকামি হয়েছে। আমরা তারপরে আবার ওখান থেকে আমাকে অনেক, আমি জিনিসগুলো জানি না আমি, কারণ আমি বাইরের থেকে এখানে এসেছি, বিহার থেকে বেঙ্গলে এসেছি। এখানে এসে আমি অত কিছু এখানকার বেঙ্গলের ধান্দা বুঝি না। আমি বিহারে কখনো এত
সাইবার ক্রাইমটা সার্বিকভাবে হয়, এরকম বিভিন্ন মানুষ বিভিন্ন অফিস খুলে থাকে এবং সেখান থেকে এরকম ফোন আসে, বলা হয় ব্যাংকের ম্যানেজার বা ব্যাংক থেকে বলছি। তারপরে সেই তারা বলে যে আপনার কেওয়াইসি আপডেট করতে হবে, তারপরে আপনার আধার কার্ড, প্যান কার্ড বা এগুলো চায়, তারপরে ওটিপি চায়, তারপরে আপনার আপডেট হয় না, ব্যাংক থেকে সমস্ত টাকা কেটে যায়। এই সাইবার ক্রাইম দিনের পর দিন হয়ে উঠছে। প্রশাসনকে যতটা সক্রিয় আছে আরো হয়তো সক্রিয় করতে হবে, নাহলে এরকম বয়স্ক ব্যক্তিরা সত্যি তারা বোঝে না যে আধার কার্ড, প্যান কার্ড বা যেগুলো আছে উনি বলছেন শেয়ার করেননি, কিন্তু অনেকেই তো বোঝেন না, তারা ব্যাংক ম্যানেজার বললে বিশ্বাসও করে নেয়। এই ভ্রান্ত ধারণায় লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা কিভাবে জলে চলে যাচ্ছে মানুষের, আর মানুষ বলছে আমাদের আত্মহত্যা করা ছাড়া উপায় নেই। নমস্কার।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন zero three three two six seven four five six seven eight এই নাম্বারে।